হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক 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 welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর অনেক দিন পর একটা ভ্লগ ভিডিও দিলাম, একটা ইন্টারেস্টিং ভিডিও। আর সেটা হলো সুন্দরবনে চলে এসেছি ফিশারিতে মাছ ধরতে। তো যেহেতু কালকের বাড়িতে এসেছি আর ফিশারি ছেঁচা ছিল আমাদের, তো ওই জন্য আমরা কালকে রাত্রে কাঁপতে কাঁপতে বাইকে করে এসেছি। আর এসে দেখো এই দিকটা হচ্ছে শুধু মাছ চাষ হয়, চারিদিকে শুধু ফিশারি আর ফিশারি, চারিদিকটা শুধু জল আর জল। তবুও তো এখন একটু শুকনো হয়ে গেছে, বর্ষার দিকে তো একদম পুরো নদীর মতন একদম সব সমান হয়ে যায়, সবটা চারিদিকে শুধু সাদা আর সাদা হয়ে যায়। আর সবাই মাছ ধরছে আর আমি এখনও ঠান্ডায় কাঁপছি চাদর গায়ে দিয়ে। সবাই এখানে চাটা খেয়ে নিচ্ছে। তোমাদের দাদাভাই আছে, আমার একটা দাদা আছে, সোনু আছে, আর এখানে মাছ ধরছে আমার বাবা আর একটা কাকু। আর এখানে দেখো তোমাদের দাদাভাই উঁকি মারছে। তো এখানে সবটাই তোমাদেরকে শেয়ার করব, আরও আরও ভিডিও আসবে মাছ ধরার, কিভাবে এখানে মাছ ধরা হয়, কিভাবে মাছ বাছা হয়, আলাদা আলাদা করে কিভাবে কি করা হয়, সবটাই তোমাদেরকে দেখানো হবে। তোমরা দেখো। আর দেখো চারিদিকের লোকেশানটা কত সুন্দর লাগছে, আমার তো ভীষণই ভালো লাগে। যখন থাকতাম তখন মনে হয় এতটা ভালো লাগে না, এখন বরঞ্চ অনেক দিন পর পর যায় তো লোকেশনগুলো ভীষণই সুন্দর লাগে। কারণ যেহেতু আমাদের এদিকটা এত মাছ বা জলটা পাওয়া যায় না, সেহেতু মানে এখানটায় এত পরিমাণে জল, চারিদিকে শুধু ফিশারি আর ফিশারি, তো মানে সত্যি ভীষণ ভালো লাগে। আর যেদিকটা হচ্ছে এরকম পরিবেশ নেই, সেদিককার মানুষ তো আরও ভীষণভাবে এনজয় করবে ভিডিওটা আশা করি। আমার তো মানে মানে ভিডিও করতে ভীষণই ভালো লাগছিলো। তোমার দাদাভাই বলছিল আমি কাজ করছি, তুমি ভিডিও করো, তুমি সবটা ক্যাপচার করে সবাইকে দেখাও আমাদের এখানে কিভাবে সুন্দরবনে কি ফিশারিতে কিভাবে মাছ ধরা হয়। আর মাছটা ধরা কমপ্লিট, এখানে মাছ বাছা হচ্ছে না, মাছ ধরা হয়নি, মাছ ধরে ধরে বাবা ওদিক থেকে দিচ্ছে। আমি কখনো আমি কখনো তোমার দাদাভাই কখনো সোনু বয়ে এনে দিচ্ছে। আর তোমাদের দাদাভাই বয়ে নিয়ে এসে একটা একটা আলাদা জায়গায় জায়গায় রাখা হচ্ছে, এক এক রকম মাছ এক একটা রকম পাটার মধ্যে রাখা হচ্ছে। তো এই মাছটা তোমরা নিশ্চয়ই চেনো, তেলাপিয়া, এটা সবাই চেনা, তেলাপিয়া আমার একটা ফেভারিট মাছ। তো এখানে সব মা বেছে বেছে দিচ্ছে আলাদা আলাদা করে ব্যাগের মধ্যে, আর সেই অনুযায়ী জামাই রাখতে যাচ্ছে সেই হাপড়ের মধ্যে। তো এখানে তিন চার রকমের হাপড় করা হয়েছিল, সেটার মধ্যে আলাদা আলাদাভাবে মাছগুলো রাখা হচ্ছিল। আর আমি শুধু দেখছি আর ভিডিও করছি। আর এত পরিমাণ ঠান্ডা লাগছে না, রৌদ্র তাই কি হয়েছে, ফিশারির মাঠ তো আর জল তো মানে ভীষণই হাওয়া দিচ্ছিল। আমার তো এত পরিমাণ ঠান্ডা লাগছিল, আমি ভালো করে চাদর মুড়ি দিয়ে নিয়েছি। তো তারপরে এখানে না দুটো কাঁকড়া হয়েছিল, যে কাঁকড়াগুলো মানে এগুলো মানে বড় বড় কাঁকড়া দিয়ে, এই কাঁকড়া যদি একবার কামড়ে দেয় তার অবস্থা ভীষণই খারাপ হয়ে যাবে। আর এই কাঁকড়াগুলোর প্রচুর পরিমাণে দাম, অনেক টাকায় বিক্রি হয় কাঁকড়াগুলো। দুটো কাঁকড়া বিক্রি হয়েছিল পাঁচশো টাকায়।
তো এই কাঁকড়াগুলো দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, কিন্তু ধরার সময় যদি একবার বাই চান্স কামড়ে দেয় আর ছাড়বে না। তো পরবর্তী ভিডিও।